আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আপনারা যারা কবিরাজি করেন অনেকে ফোন দিয়ে বলেন যে সহজ হাজিরা দেওয়ার জন্য, যে হাজিরাটা সহজে আপনারা রোগীর রোগ নির্ণয় করতে পারবেন, তার কি জিনের সমস্যা, জাদুর সমস্যা, মেয়াদি বান না কি। তো তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি কবিরাজরা যেভাবে হাজিরা দেখে। অধিকাংশ কবিরাজ এই নিয়মটা প্রয়োগ করে হাজিরা দেখে। এই হাজিরাটি আজকে আমি আপনাদেরকে দিলাম। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত একটা হাজিরা। এই হাজিরার মাধ্যমে রোগীর রোগ আপনারা নির্ণয় করতে পারবেন। ঠিক আছে, খুব সহজ। আপনারা ঘরে বসে রোগীর সামনে বসে আপনারা এটা করতে পারবেন এবং রোগীকে বোঝা দিতে পারবেন যে তার কি সমস্যা। তো আপনারা দেখেন নিয়মটা এখানে আমি দিয়ে দিতেছি। এই যে দেখেন লেখা আছে হাজিরা দেখার নিয়ম। একেবারে ছোট্ট একটা ইসিম। এই ইসিমটা আপনারা সাতত্রিশ বার পরে লবণের উপর ফু দিবেন। প্রথমে আপনারা খাওয়ার যে লবণ আছে এই লবণ নেবেন। লবণটা নেওয়ার পরে এই লবণের উপরে এই যে উপরে যে ইসিমটা আছে আমি বলে দিতেছি, এই ইসিমটা সাতত্রিশ বার পরে ফু দিবেন। ওয়াং পিয়াসি পিসা সুহা, ওয়াং পিয়াসি পিসা সুহা, ওয়াং পিয়াসি পিসা সুহা, এটা সাতত্রিশ বার পরে আপনারা লবণের উপর ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনাদেরকে রোগীর মুখে আপনারা লবণটা দিবেন। লবণটা রোগী মুখে নিবে। মুখে নেওয়ার পরে এখন আপনাকে এটা ধরতে হবে যে রোগীর লবণটা কেমন লাগতেছে। এই যে দেখেন নিয়মটা হলো পরীক্ষা করার। লবণটা যদি ঝাল লাগে, যদি লবণটা ঝাল লাগে তাহলে জাদুর দোষ, জাদুর সমস্যা আছে যদি ঝাল লাগে। দুই নম্বর হলো যদি মিষ্টি লাগে তাহলে হলো মেয়াদি বান, যদি মিষ্টি লাগে মেয়াদি বান। তিন নম্বর হলো যদি টক, টক লাগলে জিনের আসর মুখ দোষ, টক লাগলে জিনের আসর মুখ দোষ। চার নম্বর তিতা লাগলে খাওয়ানো জাদু, তিতা লাগলে হলো খাওয়ানো জাদু। আর যদি নর্মাল, আগে যেমন লবণ যে এরকম কাঁটা লাগতো এমন যদি হ্যাঁ কাঁটা লাগে তাহলে তার রুহানি কোনো সমস্যা নাই, তার ডাক্তারি সমস্যা। যদি আপনারা ডাক্তারি কবিরাজি চিকিৎসা করতে পারেন করবেন রোগের, না আপনারা তাকে ডাক্তার দেখাতে বলবেন। ঠিক আছে, এ নিয়মে আপনারা কাজ করবেন। তো এটা আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, যারা আমার এই রুহানি তদবির রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলটা যারা আপনারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা এটা কাজ করতে পারবেন। এটা হান্ড্রেড হান্ড্রেড পরীক্ষিত একটা কাজ, একটা হাজিরা দেখার নিয়ম। এটা দিয়েই অধিকাংশ কবিরাজরা হাজিরা দেখে। অং পেয়াসি পিসা সুহা, একেবারে ছোট্ট একটা সাতত্রিশ বার লবণের উপর ফু দিয়ে আপনারা ওই লবণটা খাওয়াইবেন রোগীকে। খাওয়ানোর পরে এই যে এখানে যে নিয়মটা আছে এটা আপনারা আপনাদের ডায়েরিতে তুলে নেবেন। ঠিক আছে, জাল লাগলে জাদুর দোষ, মিষ্টি লাগলে মেয়াদি বান, টক লাগলে জিনের আসর বা মুখ দোষ। চার নম্বর তিতা লাগলে খাওয়ানো জাদু। আর যদি লবণ আগের মতোই নর্মাল থাকে, নর্মাল লাগে, তাহলে তার রুহানি সমস্যা নাই, তাকে ডাক্তার দেখাতে হবে। ঠিক আছে, এভাবে আপনারা হাজিরাটা দেখবেন।
ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আপনারা এভাবে আপনারা কাজ করবেন। তা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।